আসসালামু আলাইকুম বন্ধুরা, রুহানি চিকিৎসালয়ে আপনাদের সবাইকে স্বাগত। আমি আপনাদের মাঝে আজকে নিয়ে আসছি খুবই একটা গুরুত্বপূর্ণ ভিডিও। আমি যে কোনো কারণে আজকে একটু ব্যস্ততার কারণে আমি তেমন একটা ভিডিও বানাতে পারিনি, যার কারণে আপনাদের মাঝে আমি সরাসরি একটা মানে বিদ্যা নিয়ে আসলাম। আপনারা অবশ্যই বিদ্যাটা কাজে লাগাবেন, এমনকি কাজে লাগিয়ে তারপর আমাকে বলবেন। কিন্তু এটাতে কিছু গুপ্ত বিষয় থাকে যেটা আপনাদের মাঝে আমি শেয়ার করতে পারবো না, কিন্তু যারা জ্ঞানী গুণী, যারা বোঝার মতো, তারা অবশ্যই মিনিটের সাথ বুঝে যাবে। আর যারা বোঝার না তাদেরকে হাজার বোঝালেও বুঝবে না। কিছু ইঙ্গিত বাহক বিষয় বলে দেই। আসলে এটা একটা জিন চালান কাজ, আমি আপনাদের যেটা শেখাবো জিন চালান কাজ। এটা হচ্ছে আদি আসল ল্যাংটান লজ্জাতুন নেশা কিতাব থেকে আপনাদেরকে আমি সরাসরি দেখাচ্ছি, ঠিক আছে? তো এই আর কি মন্ত্রটা পড়ে শোনাচ্ছি, তারপরে নিয়মটা আমি বলে দিচ্ছি। আপনারা অবশ্যই মনোযোগ সহকারে শ্রবণ করবেন। আর তার আগে বলে দিই, যারা চ্যানেলটিতে নতুন তারা সাবস্ক্রাইব না করে যাবেন না, আমার এটাই রিকোয়েস্ট বলতে পারেন এবং আবেদন বলতে পারেন, কারণ আমার নতুন চ্যানেল। আপনারা যদি আমাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব, শেয়ার করে পাশে থাকেন, তাহলে কী হবে, আমি আপনাদের জন্য ভালো ভালো বিদ্যা এবং আপনাদের জন্য আরও উন্নত মানের বিষয়ে, এমনকি তন্ত্র বিষয়ে, মন্ত্র বিষয়ে, যন্ত্র বিষয়ে বিভিন্ন তথ্য এবং প্র্যাকটিক্যাল কাজ ইত্যাদি সকল বিষয় নিয়ে আমি আপনাদের মাঝে ভিডিও নিয়ে আসবো। আপনারা দেখবেন, এটা শিক্ষা এবং তথ্য দুটাই আপনাদের জন্য হবে। এই আমার যে চ্যানেল রুহানি চিকিৎসালয়, এটা শিক্ষা আপনারা পাবেন এবং তথ্য। এখন শিখলেন আর তথ্য জানলেন না, শুধু কেউ কেউ বসে গেছে ইউটিউব জগতে, মানে কি বই নিয়ে এই করো সেই করো, আসলে বাস্তবে তারা কোনো কাজই করে না। সত্যি কথা বলছি আপনাদের। তো এই সব মিলিয়ে কারো আমি খারাপ বলতে চাই না। আর তার মাঝে একটা কথা বলে দেই, কোন জানি একটা ব্যক্তি আমার এক কাছের মানুষকে ফোন করে বলেছে যে আমি নাকি কার মন্ত্র কপি করে ইউটিউবে দিয়েছি। যে যদি সে দেখাতে পারে যে কারো কপি করেছি, তাহলে আমি তাকে অবশ্যই পুরস্কৃত করবো। আর যদি সে না পারে তাহলে তাকে আমি ইচ্ছা মতো মানে শাস্তি দেওয়ার ব্যবস্থা করব। অযথা মানুষের দিকে কথা বলার আগে তাকে মানুষের ব্যক্তিত্বটা জেনে নিতে হয়। আচ্ছা যাই হোক, এখন আপনাদের মাঝে আমি শোনাই, আপনারা শোনেন। এই যে জিন চালান মন্ত্র, এটা দিয়ে আসলে কী কাজ করা হয় আমি বলি। বশীকরণ, বিচ্ছেদ, বান, আরও ইত্যাদি ইত্যাদি কাজ করা হয়। তো আপনাদের জন্য শুধু এতটুকু বলি, শুধু একটাই নিয়ম বলবো, সেটা হচ্ছে যে একটা বশীকরণের বিষয়। তবে আপনারা কাজ করে দেখতে পারেন, আমি শুধু বইয়ের নিয়ম অনুযায়ী এটা বলে দেবো, বাকিটা আপনাদের একান্তই ব্যক্তিগত ব্যাপার কীভাবে কাজ করবেন। শুধু দেখাই দিচ্ছি যে এটা ল্যাংটা লজ্জাতুন নেশা থেকে আপনাদেরকে দেওয়া হচ্ছে, ঠিক আছে? যেহেতু আমার যদি আলাদা জায়গা থেকে দিতাম তাহলে আপনাদেরকে আমি বিশেষটা বুঝিয়ে দিতাম, যেহেতু এখানে আমার কোনো লুকানোর মতো ব্যাপার নাই, ঠিক আছে? তবে আমার গোপন ভেদটা আমার অন্তরে রাখাটা আমি আবশ্যক মনে করি, ঠিক আছে? তো চলুন শুরু করা যাক। মন্ত্রটি হচ্ছে এই যে দেখেন, ও ও চলাচলি বসুমতী দেওলরে পড়িলরে চলে হও চলিয়া চলিয়া যাও অরিং বেলি চলিয়া যাও দিরিং। কথা বুঝতে পারছেন? আপনারা মন্ত্রটা দেখে নিচ্ছেন, এটা আপনারা করতে পারবেন। এর নিয়মটা বলে দিই, যাহাকে চালান করতে চান তার নাম কিন্তু বলতে হবে, এটাই স্বাভাবিক। নাম, মেয়ে হলে মেয়ের নামের সঙ্গে মায়ের নাম, ছেলে হলে ছেলের সঙ্গে বাবার নাম। এবার কাজটা কি আমি বলে দিই, লেখা আছে, লেখার মানে কিতাবের বিষয়টাই আপনাদের আমি প্রকাশ করবো, বেশিটা আর জানাবো না। তবে এতটুকুই বলি, সাত দোকান হইতে সাতটা মিষ্টি, একটা ডিম, সাতটা কড়ি ফুল, কড়ি ফুলটা বুঝিয়ে দেই, সাতটা কড়ি নিতে হবে, ফুলটা কিন্তু আলাদা, ওখানে কমা দিতে ভুলে গেছে। সাতটা কড়ি নেবেন আর ফুল নেবেন, ঠিক আছে? তারপর সাতটা মোমবাতি, সাতটা আগরবাতি, সাতটা লাল নিশান। নিশান বলতে বুঝতে পারছেন? সাতটা লাল নিশান মানে হচ্ছে ওই আপনার যদি সাতটা আপনি তেল সিঁদুরের দাগ দেন তাও হবে, আর যদি সাতটা লাল কাপড় দেন তাও হবে। কথা বোঝা গেছে? এটা দিয়ে একটা ভেরুয়া বানাতে হবে। ভেরুয়া কীরকম বানাতে হয় আপনারা জানেন, যে কোনো শ্মশানে বা সতীন রাস্তা মানে তিন রাস্তার মোড়ে রেবতী নক্ষত্রে চালান দিতে হবে, অবশ্যই গুরুর অনুমতি নিতে হবে, এটাই এর মূল নিয়ম। তো যাই হোক, দেখা হচ্ছে আগামী কোনো ভিডিওতে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আমি।